আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে তিনই জুলাই রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন। কোন আমের বাজার যাচ্ছে কত টাকা, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। প্রিয় দর্শক, দেখি আমরা সরাসরি এখন চলে যাব ক্রেতা বিক্রেতার কাছাকাছি। আজকে কোন আম কত টাকা মন যাচ্ছে। সারা বাংলায় আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন।
টাকা দেন, দিচ্ছি তিরিশ টাকা।
ভাইজান, এটা কি আমাদের দেশি রূপালী না? আমাদের রাজশাহীর দেশি রূপালী কত যাচ্ছে মন আজকে?
বাইশশো, তেইশশো, চব্বিশশো।
বাইশশো তেইশশো। আপনারটা কত যাচ্ছে?
আমারটা বাইশশো করে বেচছি।
বাইশশো না?
হ্যাঁ,
আচ্ছা, যে মুখে যে কালো দাগ আছে, এটা তো সমস্যা হবে?
না, এটাতে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই। আচ্ছা, আর এই সুরমা ফজলিগুলো কত? সুরমাগুলো,
ষোলোশো পনেরোশো টাকা মন।
সুরমাটা ষোলোশো পনেরোশো টাকা মন এই সুরমা। আচ্ছা প্রিয় দর্শক, দেখি আমরা একটু, এটা মোটা ফজলি নাকি গো? ওইটা সুরমা। সুরমা কত বেচছেন ভাই আজকে?
কুরমারি চোদ্দশো বেচা যাবে, আজকে একটু দাম বেশি।
চোদ্দশো বেচা যাবে। ও, আর আর এটা মহারাজ হাজার বারোশো।
মহারাজা হাজার বারোশো।
তার মানে সব আমের বাজার একটু ছাড়ছে, একটু চাঙ্গা হচ্ছে। অলরেডি ভাই, অলরেডি বিক্রি হয়ে গেল নাকি? দেখি আমরা একটু সামনের দিকে যাই। আসি না, বিক্রি হয়ে গেল ভাই? কার আম আপনার? কত বিক্রি হলো আঙ্কেল? আসি না?
বিক্রি হয়নি।
ও বিক্রি হয়নি। কত দাম বলছে?
হাজার
আসি না, এক হাজার টাকা বলছে মন।
আর আসি না দুইশো টাকা করে।
কোনটা এক হাজার টাকা বলছে? ও আড়া দাম, আড়া দাম, আড়া দাম এক হাজার টাকা মন বলছে। আর এটা হচ্ছে মহারাজ ফজলি। মহারাজ ফজলি ভাই কত টাকা মন এটা? পনেরোশো। পনেরোশো টাকা মন চাচ্ছেন?
হ্যাঁ,
এত টাকা বিক্রি হবে মহারাজ ফজলি? দাম ছাড়ি গেছে।
হাজার বারোশো।
ওরে আল্লাহ, একদিনে এত ডিফারেন্স দামে! আল্লাহু আকবার। বাজার তো অনেক চাঙ্গা দেখছি আমের। আমের বাজারে আগুন ধরলো না? কিছু কিছুদিনের মধ্যে, দুই একের দিনে আমের বাজারে আগুন ধরে যাবে। ভাই কত আজকে?
এগারো সাড়ে এগারো।
এই লক্ষণ ভোগ এগারো সাড়ে এগারো এখনই যাচ্ছে বাজার। তারা দুদিন পরে তো ইনশাল্লাহ দুই হাজার টাকা লাগবে। কেমন দাম বলছে আঙ্কেল? নয়শো বলছে অলরেডি না? আল্লাহু আকবার। গতকালকে আম সাড়ে চারশো পাঁচশো টাকা মন বিক্রি হয়েছে, অথচ আজকে নয়শো, তার মানে ডবল হয়ে গেছে আজকে অলরেডি। হ্যাঁ হ্যাঁ, আরো দাম ছাড়বে ইনশাল্লাহ।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
রূপালী কত বিক্রি করছেন আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে ছাব্বিশশো বেচলাম দাদা।
ছাব্বিশশো বিক্রি করলেন এটা?
হ্যাঁ,
এই কালো কালো দাগ তাও ছাব্বিশশো। বাজার একটু চাঙ্গা হয়ে গেছে, বাজার বেশি হয়ে গেছে,
আজকে তাও ছাব্বিশশো। আজকে বাজার বেশি দাদা।
বাজার বেশি, কিনতেও বেশি বেচতেও বেশি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখি হাড়ি ভাঙ্গা। ভাইজান কি হাড়ি ভাঙ্গা? দেখে হাড়ি ভাঙ্গা কত যাচ্ছে ভাই আজকে?
হাড়ি ভাঙ্গা ভাই বিক্রি করলাম পঁচিশশো টাকা মন ভাই।
পঁচিশশো টাকা মন বিক্রি করলেন না হাড়ি ভাঙ্গা? আহ ভালো ফজলি, ফজলিটা কত আজকে?
ভালো ফজলি আছে ভাই। ফজলি ভাই আজকে বিক্রি করলাম বারোশো পঞ্চাশ টাকা।
ওটা তো মহারাজ ফজলি, বারোশো পঞ্চাশ মহারাজ ফজলি।
হ্যাঁ হ্যাঁ, মহারাজ ফজলি বিক্রি করলাম বারোশো পঞ্চাশ টাকা মন। হ্যাঁ মন।
বিশ্বাস করবে কালকে আজকে ডবল দাম, ডাবল দাম
কালকে চেয়ে আজকে ডাবল দাম ভাই। কালকে ছিল বাজার আটশো, আজকে বারোশো তেরোশো টাকা বাজার, ডাবল হয়ে গেছে।
বারোশো, তার মানে ডাবল হয়ে গেছে। বিশ্বাস করবে বলেন দেখি কি অবস্থা আমের। এই মনে হয় দুই একদিনের মধ্যে দুই হাজার টাকা লেগে যাবে ভাবসাব।
ভাই ফজলি কত?
আচ্ছা আচ্ছা, দেখি প্রিয় দর্শক, আমের বাজার তো খুবই চাঙ্গা। এটা কি আম? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইরে বাবা রে, কি আম বড় ভাই এটা?
মল্লিকা।
মল্লিকা। মল্লিকা বাজার কত মল্লিকার আমের?
বাজার বেচনু আমরা আঠারোশো টাকা মন।
আঠারোশো টাকা মন বিক্রি করলেন না মল্লিকা আম। আচ্ছা ধন্যবাদ ভাই। দেখি এটা কি আম? এত সুন্দর লকনা, পাকা নাকি সব? কত বলছে ভাই বাজার?
তেরোশো টাকা, বারো তেরোশো।
তেরোশো না? লকনা তেরোশো টাকা মন বলছে, পাকা লকনা। দেখি আমরা সামনের দিকে যাই। এটা মনে হচ্ছে হাড়ি ভাঙা নাকি ভাই? কার ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছে।
কত বলছে হাড়ি ভাঙা আজকে?
বাইশ চব্বিশ পঁচিশ।
বাইশশো। অরিজিনালি বলছে কত?
পঁচিশ বলছে ভাই। হ্যাঁ চব্বিশ পঁচিশ।
পঁচিশ বলছে। আপনারা কত হলে ছাড়তে চাচ্ছেন?
ছাব্বিশ হলে ছাড়বো।
ছাব্বিশ হলে ছাড়বেন।
সাংবাদিক এসে কথা কয় না তো।
হ্যাঁ বলুক কি বলবো।
কেজিতে কটা হবে বড় ভাই?
চারটা, তিনটা আছে, চারটা আছে, ধরেন
কেজিতে চারটা না?
আর টাকা করবা ছাড়ি দেবে, টাকা শেষ, টাকা শেষ করে আপনারা খালি মিটার দেওয়ার ওই খাওয়া পার্টি আসি বলে দুশো টাকা করে এর কি তারিখের আসে এরা সব।
চারটাই তিন দিতে হবে তো।
তাই না?
হ্যাঁ।
ওরা ওরা খালি ওই বলে যে ভাই আম বাজার এরকম আর দাম করেন এরকম, খালি শেষ করে দেয় ওরা।
খালি খাইতে খাইতে শেষ করে।
ঠিক। আচ্ছা,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি আম নিয়ে আসছেন বড় ভাই?
নাম লিয়ে আইছি ভাই।
লকনা বাজার তো বেশি, কত বলছে?
এখন দাম বলতেছে ধরেন হাজার নয়শো এগারোশো।
হাজার নয়শো।
হ্যাঁ
কিন্তু কালকের আগের দিন চারশো টাকা ছিল মন, ডবল হয়ে গেছে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো ফুরি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন পুরো শেষ যে আজকে অনেকের গাড়ি আসছে, যা আর কোনোদিন আসবে না এবছরে। কি ভাই ঠিক না? আপনি কি আম নিয়ে আসছেন? কত বলছে বাজার?
সাড়ে বারোশো তেরোশো।
ওরে মা, সাড়ে বারোশো তেরোশো টাকা বলছে লকনা। তার মানে কালকে বাজার ষোলো সতেরোশো হয়ে যাবে। ফ্রেশ আম গো।
দেন বত্রিশশো টাকা দিয়ে নেবেন।
ভাই মাল যে পড়া গেল, দাম হচ্ছে না কে?
মাল পুরা গেলে দাম তো অনেক ছাড়ছে। কি আম এটা?
এটা লকনা।
লকনা কত বলছে?
তেরোশো টাকা।
তেরোশো। কোপাল তো আপনার দেখতেছি রাজকোপাল, রাজকোপাল এ তো কালকে তো আটশো টাকা ছিল এটা।
কপাল আমার ফাটি গেল ভাই। না ভাই, গেল তেরোশো বারোশো, গেল বারোশো।
কাল কত বেচছিলেন? বারোশো বেচছিলেন, আজকে তেরোশো বলছে অলরেডি। আর দুই দিন পরে দেখেন পনেরোশো দুই হাজার।
কিন্তু বাগান শেষ যে ভাই, আম নাই যে, আমও শেষ।
আমও শেষ। আর হবে কয় গাড়ি হবে? আর চার গাড়ি হবে।
আর আছে চার গাড়ি।
আর লকনা আজকে তেরোশো টাকা বলছে অলরেডি।
আস্তে আস্তে আস্তে।
বাজার আজকে সব আমের বাজার চাঙ্গা, সবই ভালো। আচ্ছা প্রিয় দর্শক, বাজারে আম কমতে শুরু করেছে।
ষোলোটা আছে। আইলেন আসান, বারোটা আছে।
আমের বাজার সবই চাঙ্গা প্রিয় দর্শক, সবই বাড়তি আমের বাজার। দেখি আমরা আরো একটু সামনের দিকে যাই। আসি না না প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে, নতুন কোনো আমের গাছে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সারা বাংলায় আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রবাসী ভাইদের জন্য আবারও সালাম জানিয়ে শেষ করছি আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের পাইকারি আমের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। আর এ নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানেও নক করতে পারেন। আল্লাহ হাফেজ।